Good morning. আকাশের অবস্থা তো খুবই খারাপ, আর কি বৃষ্টি আর বৃষ্টি। বাবা, এই বৃষ্টির মধ্যেও তো আমাদের কাজ সেরে যেতে হবে, না করলে তো হবে না। সকাল হয়েছে, উঠে গেছি। শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু ভালো না থাকলেও তো যেটা করণীয় সেটা করতে হবে না। বাচ্চাগুলো আছে, প্রচণ্ড ব্যথাটা বেড়ে গেছে, ওটা নিয়েই কাজ করবো। সব অন্ধকার পুরো ঘর হয়ে রয়েছে, লাইটটা ধরিয়ে নিই। আমার সকাল যেখানটা দিয়ে শুরু হয় এটা হচ্ছে ঠিক সেই জায়গাটা। আমার সকাল শুরু হয় আমার মাকে দিয়ে। এইবার সব কাজে লেগে যাব। সব ঘরে লাইট না জ্বালিয়ে রাখলে হবে না আজ দেখলাম যা, কারণ এতটা আর কি অন্ধকার হয়ে গেছে, বাবা সব জলে জলে জলাকার হয়ে গেছে। আগে একটু গরম গরম করে চা করব, চা না খেলে মরেই যাবো। এমনিই তো ব্যথা ব্যথা রয়েছে, এখন তারপর যদি একটু গরম গরম চা না খাই তাহলে মুশকিল। ছেলেটাকেও ডাকবো, আজকে আর মনে হচ্ছে না দোকানটা খোলা যাবে, কারণ যা বৃষ্টি, এই বৃষ্টিতে আর খোলা যাবে না। আমাদের প্রচণ্ড ভয় লাগে বৃষ্টির থেকে, যখন মেঘ ডাকে ওই বাজ পড়ে, ওগুলো আমার প্রচণ্ড ভয় লাগে। যার জন্য ছেলেকে বলবো আজকে আর বসতে হবে না বাবা, আমার দরকার নেই। জান হে তো জাহান হে, তাই না? কথায় আছে না, বেঁচে থাকলে সব কিছু করা যাবে। আর রাস্তার একদম ধারে তো ভয় লাগে একা একা বসবে, কারণ এই সকাল টাইমটা তো আমি নিচে যেতে পারবো না। রাতে গ্যাস ট্যাস মুছে রাখি, কিন্তু তারপরেও যেহেতু সকাল আর কি হয় তখন হালকা করে মুছে রাখতে হয়, না হলে বাসি জিনিসটা আর কি হয়ে যাবে। যেগুলো ছোটোবেলা থেকে মা আর কি শিখিয়েছে সেরকমই করে আসছি। আমাদের তো ছোটোবেলা থেকেই শিখতে হয়েছে। বাবা দেখি ছেলেটা ওঠে নাকি, চা খায় কিনা। তখন আবার ও মাছটা বের করে নিয়ে যাবো না, মাছটা না বের করলে না তখন আবার ছাড়বে না, বরফ হয়ে গেছে। ফ্রিজটা বন্ধ করে রেখেছে আজ বলছিল, হ্যাঁ ফ্রিজ বন্ধ করে রেখেছি কারণ যেভাবে বাজ পড়ছে ভয় লাগছিল। আজ বলছিল মেয়ে কলেজে যাবে, কিন্তু এর এই করে কি করে কলেজে যাবে? আমার তো মনে হয় না যেতে পারবে আর কলেজেও এই বৃষ্টির মধ্যে। আজকে বৃষ্টি হবে, আবার কালকেও বৃষ্টি হবে, তা আজকাল দুদিনের মধ্যে একদিনও কলেজ যাওয়া হবে না। মাছ পুরো চাকা হয়ে গেছে পুরো। এটাকে ভিজিয়ে রাখবো, এটা ঝাল করবো পেঁয়াজ দিয়ে, একদম এপিট ওপিট হবে।
বৃহস্পতিবার বাজারটা নিয়ে, বৃহস্পতিবার না তো ভুলে গেছি, সরি, রবিবার বাজারটা নিয়ে আসছে বলে করতে পারছি, না হলে হয়েই গেছিলো। এখন চাল নেব, চাল, ভাত বসাতে হবে, ভাত বসিয়ে দেবো। ভাত না বসালে খাওয়া হবে কি, তাই না? ভালো লাগে না প্রতিদিন নিজে নিজে রান্না করো আর নিজে নিজে খাও। এই জায়গাটা একদম পুরো একাকার হয়ে গেছে জামা কাপড়ে। প্রথমত বৃষ্টি, বৃষ্টির জন্য মেলার তো জায়গা নেই না, এখানটাই ব্যালকনিটার মধ্যেই সব রাখতে হয়েছে ভুল করে, কিছু করার নেই। আবার মুষ্টি চাল রাখতে হয় আমাদের, চাল নেওয়ার পর না মুষ্টি চাল রেখে নিই। সব জায়গায় ব্যালকনি, সব জায়গায় জামা কাপড় ঝুলছে, ভিজে ভিজে জামা কাপড়। হ্যাঁ
দরকার নেই, রিস্ক নেবো না আজকে।
না, এটাই বলছিলাম, আজকে দোকান খুলবো না তো?
না না না, রিস্ক নেবো না।
ঠিক আছে, ওই বাদ,
তোমার ভাই কি হচ্ছে না?
আমি এইটাই তো বলছি যে এইভাবে বাজ পড়ছে, দরকার নেই আজকে।
দরকার নেই, দিলে পরে নিয়ে চলে যাবে।
কিন্তু ইসেটা বন্ধ করে দিলে ভালো হতো তো, ওয়াইফাইটা।
থাক,
দেখেছো, ভয়ে ওয়াইফাইও বন্ধ করতে যাবে না।
আমার সাথে চা বানিয়ে দাও তো।
চা, হ্যাঁ চা করছি। এই বাজটা প্রচন্ড ভয় লাগে, এখন নিচের দোকানও খুলবে না আর ওয়াইফাইও বন্ধ করতে যাবে না, বলে থাক। আর খুব ইয়েও হচ্ছে, আওয়াজ হচ্ছে ঘুম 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 করে। আমার মা ভয় পায়, আমার মা তো একদম কান ধরে খাটের নিচে বসে থাকবে এরকম করে। চালটা ধুয়ে নিই, চাল এই যে শোনা যাচ্ছে আওয়াজ, চারোদিকে মানে বাজি একদম পড়ছে, ভাল লাগছে না আজ। ভাতটা বসিয়ে তারপর চাটা বসাবো। ভাতটা হতে থাকবে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে রান্নাটা করব। আজকে আবার ভিজে ভিজে পুজো দিতে হবে। ছাদে ঠাকুরের বাসনগুলো আমার মাজা হয়নি, কি করে মাজবো এই বৃষ্টিতে? এই পাশ দিয়ে জল আসছে নাকি কি জানি, জানলাটা দিয়ে, জানলা খুলে দিই, সব জানলা দিয়ে জল জল হয়ে যায়। হ্যাঁ এখানটা দিয়েও জল আসছে, জানলা খোলা যাবে না, জানলা খুললেই একাকার হয়ে যাবে। কিছু করার নেই, আর কি করব।
এই বৃষ্টিতে কোনো মুদি সদাইও করতে পারছি না। কাল এক প্যাকেট তেল নিয়ে এসেছি, এরকম করে চলে? আমার তো মনে হয় না এরকম করে চলে, না সংসার চলে না কিছু চলে এরকম করে। তাই বেশি করে একটু আনবো তা হয় না। এ বাবা পড়ে গেল, ও মা, কোথায় রাখবো আমি সেটাও বুঝতে পারছি না।